How? মেয়েটাকে মেন্টাল টর্চার করতে কেন গো ফোন করে করে মেন্টাল টর্চার করতে কেন বাড়ি নিয়ে গিয়ে মেন্টাল টর্চার করতে কেন লজ্জা লাগছে মুখঢাক লজ্জায় কি ঘটনা ঘটেছিল কি ঘটনা ঘটেছিল আপনার মেয়ের সঙ্গে তো ছেলে ঋষি উপাধ্যায় হুম আমার ছেলের মেয়ের সঙ্গে একটা শারীরিক সম্পর্ক করেছে এবং নানারভাবে শারীরিক অত্যাচার করেছে মেন্টালি আমার শারীরিকভাবে প্রচন্ড অত্যাচার করেছে আর মাঝে মাঝে প্রায় বাড়িতে ডেকে নিয়ে যেত আর নিয়ে গিয়ে ও এবং ওর বান্ধবী এবং ওর বন্ধুবান্ধবরা তার তৃষা বলে একটা মেয়ে আছে সে শুনেছি অনেক কথা তো তারপর কি হলো ঘটনা ও আমার হান্ড্রেড পার্সেন্ট মানে ধারণা যে ওর ফোনে যে ওকে এত অত্যাচার করতো এমনকি যেদিনও সুসাইজটা করে সেই দিনও ওকে বেশ আধ ঘন্টা এক ঘন্টা আগে এত ফোনে অত্যাচারে উল্টোপাল্টা কথা এবং নানাভাবে প্ররোচনা দিয়ে ওই জন্য আমার মেয়েটা কি কী চাইছেন এখন আমি ওর উচিত শিক্ষা চাই